বাজার থেকে শখ করে রূপচাঁদা মাছ কিনে নিয়ে এসেছেন। আপনি কি নিশ্চিত এটি রূপচাঁদা মাছ? এর কারণ, আজকাল অসাধু ব্যবসায়ীরা রূপচাঁদা মাছের পরিবর্তে নিষিদ্ধ পিরানহা মাছকে রূপচাঁদা বলে চালিয়ে দেয়। তাই আপনি যদি চিনতে না পারেন, তাহলে আপনিও ঠকে যেতে পারেন। আজকের ভিডিওতে রূপচাঁদা এবং পিরানহা মাছের পার্থক্য জানার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। রূপচাঁদা, যাকে ইংরেজিতে Pomfret বলা হয়, সাধারণত এই মাছ বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরে পাওয়া যায়। এটি একটি সাদা, চ্যাপ্টা, চকচকে মাছ এবং রান্নায় এর স্বাদ অতুলনীয়। অন্যদিকে পিরানহা মাছ পাওয়া যায় দক্ষিণ আমেরিকার অ্যামাজন ও ওরিনোকো নদীতে। এদের দেহ চওড়া, দাঁতগুলো বেশ ধারালো এবং এর চোখে হিংস্র একটি ভাব পরিলক্ষিত হয়। রূপচাঁদা এবং পিরানহা দুটো মাছের দেহই চ্যাপ্টা। রূপচাঁদা রূপালী এবং মসৃণ, অপরদিকে পিরানহার ত্বক কালচে ধূসর, পেট কিছুটা লালচে। রূপচাঁদা মাছের পাখনা তুলনামূলকভাবে ছোট ও মসৃণ, কিন্তু পিরানহার পাখনা কাঁটাযুক্ত এবং শক্ত। সাধারণ চোখে দেখলে অনেক সময় একে গুলিয়ে ফেলতে পারেন, কিন্তু দাঁতের দিকে খেয়াল করলে ভুল হওয়ার সুযোগ নেই। পিরানহার দাঁতগুলো এই প্রাণীর সবচেয়ে ভয়ানক দিক। ত্রিভুজ আকৃতির ধারালো দাঁত সারিবদ্ধভাবে বসানো থাকে, যেন অনেকটা ব্লেডের মতো। এগুলো এতটাই ধারালো যে দক্ষিণ আমেরিকায় অনেক উপজাতি এখনও এই দাঁত দিয়ে কাঠ কাটে। অন্যদিকে রূপচাঁদা মাছের দাঁত অনেকটাই ছোট, নরম এবং খাদ্য গ্রহণে সহায়ক। রূপচাঁদা সাধারণত প্লাঙ্কটন, ছোট মাছ ও শৈবাল খায়। এটি একটি শান্তিপূর্ণ মাছ, কিন্তু পিরানহা এরা দল বেঁধে আক্রমণ করে, অনেকটা হায়নার মতন। রক্তর গন্ধ পেলে ক্ষিপ্র গতিতে ছুটে আসে। এক মিনিটেই গোটা শিকার কঙ্কালে পরিণত হতে পারে। তবে একটি বিষয় পরিষ্কার করে দেই, সব পিরানহাই কিন্তু মানুষ খায় না। ভয়টা মূলত এসেছে পিরানহার কিছু প্রজাতি, বিশেষ করে পিরানহা নামে হলিউড একটি মুভি রয়েছে, যেখানে পিরানহা মাছকে খুবই ভয়ঙ্করভাবে উপস্থাপন করা হয়েছে।
রূপচাঁদা মাছ নোনা জলের মাছ। সমুদ্রের মাঝামাঝি বা গভীরতায় এদের বিচরণ দেখা যায়। এই মাছ পরিচ্ছন্ন, শীতল এবং বিশুদ্ধ পরিবেশ পছন্দ করে। অন্যদিকে পিরানহা মেঘলা এবং কাদামাটিযুক্ত নদীতে বসবাস করতে পছন্দ করে। নদীর তলায়, গাছের ডালে, লতা পাতার ফাঁকে পিরানহা লুকিয়ে থাকে। রূপচাঁদা মাছ ধরা হয় জাল দিয়ে। জেলেরা গভীর সমুদ্রে জাল দিয়ে রূপচাঁদা মাছ ধরে থাকেন। অন্যদিকে পিরানহা বড়শি বা লোভনীয় টোপ দিয়ে ধরতে হয়। দক্ষিণ অ্যামাজনের আদিবাসীরা জানে পিরানহাকে কখন কিভাবে ধরতে হবে এবং আদিবাসীরা পিরানহাকে তাদের খাবার হিসাবে ব্যবহার করে। রূপচাঁদা লোভনীয় এবং সুস্বাদু একটি মাছ। এতে ওমেগা থ্রি, প্রোটিন, ভিটামিন সহ অনেক পুষ্টিগুণ রয়েছে। পিরানহা যদিও রান্না করা হয় আদিবাসী সমাজে, এটি রূপচাঁদার মতো সুস্বাদু নয়। কিছু কিছু পিরানহাকে ওষুধ হিসাবে বা শখের খাবার হিসাবে ব্যবহার করা হয়। আবার পিরানহার কিছু প্রজাতি রয়েছে যেটি খেলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা হতে পারে। এই ভিডিওতে পাশাপাশি রেখে কয়েকটি ভিডিও ফুটেজের মাধ্যমে পিরানহা এবং রূপচাঁদার পার্থক্য বোঝানোর চেষ্টা করা হয়েছে। ভিডিওটি মন দিয়ে দেখুন, পিরানহা এবং রূপচাঁদা মাছের পার্থক্য বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, রূপচাঁদা একটি নিরীহ সুস্বাদু মাছ, অন্যদিকে পিরানহা নিষিদ্ধ একটি মাছ। কিছু কিছু পিরানহা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। সুতরাং এই দুটি মাছ ভালো করে চিনে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।